আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন একটি দেশ যেখানে কিনা মানুষের চেয়ে কচ্ছপের সংখ্যা বেশি, ভাবা যায়? অথবা এমন একটি দেশে আছি রাইট now আমি, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় নারিকেল কোকোডা মেরো পাওয়া যায়, যে দেশ বায়োডাইভার্সিটির জন্য খুবই বিখ্যাত, অথবা পিঙ্ক বিচের জন্য কিন্তু নাম করা। পরপর দুইবার সেরা বিচের তালিকায় এই দেশটি আসছে। এই দেশটি কোথায় অবস্থিত? এটা মালদ্বীপ না, এটা ইউরোপে না, এটা অবস্থিত আফ্রিকায়। ইয়েস, আফ্রিকার সবচেয়ে ছোট এবং ধনী কান্ট্রি সেশেলসে আপনাদেরকে আমি রুহান স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আপনাদেরকে বলে দেই এই ব্লগে, অর্থাৎ এই সিরিজে আপনাদেরকে আমি কি কি দেখাবো সেশেলসে, বিমানে কিভাবে করে আমি আসলাম, ইমিগ্রেশনের অভিজ্ঞতা, লোকাল ট্রান্সপোর্টেশন, লোকাল খাবার, ভিলেজ, সমুদ্র সৈকত এবং শেষে ইনফরমেশন দেব A to Z একটা গাইডলাইন। এই সিরিজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট দিয়ে যুক্ত হয়ে যান এই ভার্চুয়াল ফিল্মে। আমি আপনাদেরকে একটা ফিল্মের এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করবো। সিরিয়াসলি জানি না কেমন, যদিও আমি ডিরেক্টর হিসেবে খুবই বাজে, তবে আমি আমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরতে কিন্তু ক্রিস্টোফার নোলানকেও আমি ছেড়ে যেতে পারি, অর্থাৎ ছাড়িয়ে যেতে পারি। বাই the way, fun মাস্তি অনেক হয়েছে, চলেন আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাই। ফাইনালি আমার যাত্রা শুরু হয়ে গেল সেশেলসের উদ্দেশ্যে। সো আজকের ব্লগটি হতে যাচ্ছে ইমিরাত এয়ারলাইন্স নিয়ে। অনেক ভিড় আজকে, তারপরেও ভিড়ের ভিতর ভাগ্য খুব ভালো, আমারই এক শুভাকাঙ্ক্ষী পেয়ে গেছি যে ভিডিও দেখে আমাকে অনেক হেল্প করলো। যদিও কিন্তু আমাকে আলাদা লাইনে দাঁড় হতে হয়েছে, বাট উনি বললো যে উনি old packer, back packer something, then ওরা আর ঝামেলা না করে আমার বোর্ডিং পাস দিয়ে দিছে। যাই হোক, তো বন্ধুরা, আমার সিট নাম্বার 44K, 44K, জানালার পাশে উইন্ডো সিট। যদিও যিনি কিনা চেক ইন করে আমাকে বোর্ডিং পাস দিছিল, তিনি আমার পরিচিত বলতে আমার ব্লগ দেখে শুভাকাঙ্ক্ষী, তিনি আমাকে রুটটা সুন্দরভাবে, বিশেষ করে উইন্ডো সিট সবগুলা দিছে। যাই হোক, এসে বসলাম। বসার পর আমাদের কমপ্লিমেন্টারি শুরুতে আমরা পেয়ে গেলাম একটি হেডফোন, সাথে একটা এন্টারটাইনমেন্ট জোন, যারা সবাই দেখতে পারবে। ওকে, সাথে দিয়ে দিল আমাদের একটা কম্বল এবং পিছনে আছে একটা ছোট্ট পিলো। এই হলো আমার অবস্থান।
বন্ধুরা, আমি ক্যামেরা ওপেন করতে পারি নাই উঠার পরে, আমি অসুস্থ হয়ে গেছি লিটারেলি। আমার কথা শুনলে বুঝতে পারবেন। যাই হোক, আমরা আমাদের যাত্রাপথ প্রায় শেষের দিকে। এখন বাজে ভোর 6:10 স্থানীয় সময়। আমরা 6:35-এর ভিতর ল্যান্ড করব। খাবার দাবার, কেবিন ক্রুদের বিহেভিয়ার এই রুটে অনেক ভালো ছিল। রুট ভেদে কিন্তু কেবিন ক্রুদের বিহেভিয়ার চেঞ্জ হয়, এটা আজকে নতুন না। এদের বিহেভিয়ার বলেন, খাবারের রেটিং বলেন, মাশাআল্লাহ সব কিছু ওকে ছিল। আমাদের ব্রেকফাস্ট ডিশের সাথে অমলেট ছিল, দেন পটেটো স্ম্যাশ, অ্যান্ড সাথে ছিল হলো যে আপনার fruit also with bun, croissant, বিভিন্ন ধরনের খাবার আনলিমিটেড। এবং আরও দুইবার এসে জুস প্রোভাইড করে গেছে আমাদেরকে।
সকাল এখন হলো যে 6:35। বাহিরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, সূর্য মামা একটু পরে উকি দিবে। আর এর সাথে আমাদের যাত্রা শেষ হবে ঢাকা থেকে সেশেলসের মাহি আইল্যান্ডে।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ভিক্টোরিয়ায়। ইয়েস, এটা হলো সেশেলসের রাজধানী ভিক্টোরিয়া, যার পাশে আছে হলো বেলুন বিচ। বেলুন বিচের পাশেই আমার গেস্ট হাউস। আমরা এখন একটি গ্রামের জনপদে ঢুকবো এবং ওই গ্রামীণ জনপদের ভিউ আপনাদেরকে দেখাবো। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন ভিডিওটি, আপনারা কি কমেন্ট এবং লাইক করছেন বলুন তো? এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট এখানে শেয়ার করবেন, আপনাদেরও কিছু দায়িত্ব আছে আমার পাশাপাশি। যাই হোক, চলেন আমরা একটু গ্রামীণ রাস্তাঘাটে হেঁটে আপনাদেরকে নিউ কিছু এক্সপিরিয়েন্স দেখাই। আফটার ওয়ান ডে আমি ক্যামেরা ওপেন করতেছি, মাঝখানে একদিনের বিরতি নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল সেশেলস। বন্ধুরা, গ্রামীণ একটি জনপদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাশে আমার সমুদ্র, বাট সমুদ্রতে যাওয়ার আগে আপনাদেরকে এখানকার গ্রামীণ অঞ্চল দেখতে কেমন তা জানাবো। আমরা শুরুতেই ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা ভিক্টোরিয়া থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। আপনারা আওয়াজ শুনতে পারতেছেন কিনা জানি না। এখন বাজে হলো যে সকাল 6টা, এবং এই সকাল 6টা বাজে আমি ক্যামেরাটা ওপেন করার একটাই রিজন, পাখিদের আওয়াজ শোনানোর জন্য। চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, মানে জাস্ট সকালটা ফুটলো। এবং হলো যে এই গ্রাম অঞ্চলের বাড়িঘর সব নিস্তব্ধ, একটু পরে কোলাহল মানে শুরু হয়ে যাবে। এই যে দেখুন, পাহাড়ের গায়ে কিন্তু অলরেডি মানে রোদের যে ছায়া আবরণ তা কিন্তু পড়তেছে, মানে ফুললি এখনো রোদ উঠে নাই। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, ওই যে দেখুন চারিদিকে পাহাড় আর পাহাড়, সমতল ভূমি খুবই অল্প। এবং এই সেশেলস অর্থাৎ সেশেলস নিয়ে কিছু মজার মজার কথা বলি, সেটা হলো যে এখানে মাত্র 1 লাখ জন মানে মানুষ বসবাস করে কয়েকটা দ্বীপ মিলিয়ে। আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখাবো এবং আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাই। এই যে দেখুন, এটা হলো কিন্তু জাম্বুরা গাছ। এদিকে নতুন ফুল উঠতেছে, ওইদিকে আবার কিন্তু জাম্বুরা উঠে গেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন জাম্বুরা বড় হচ্ছে। ক্যামেরা ঘোরাতে হবে আমার, দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন জাম্বুরা, দেখতেছেন? আবার সেম জায়গাতে এখানে কিন্তু নতুন ফুল ফুটতেছে। আমি আপনাদেরকে যদি এটা দেখাই, এই যে দেখুন, মানে কি সুন্দর সকাল, মানে ভাবা যায়
যাই হোক, 1 লাখ জনগণ বসবাস করে কয়েকটি দ্বীপ মিলিয়ে এই সেশেলসে, এবং তার ভিতর কিন্তু বাঙালি ভাই ব্রাদার অনেক আছে, প্রায় ৫,০০০-এর মতো বাঙালি লোকজন আছে অ্যাপ্রক্সিমেটলি, যদিও অনেকে দাবি করে এখন নাকি আরও বেশি আছে। এবং এখানে তাদের আসতে খরচ হয়েছে এক একজনের 2 থেকে 3 লাখ টাকা, বাট রাইট now নাকি দালালরা এসে 5-6 লাখ টাকা করে ফেলছে এখানে। What ever, এই ইনফরমেশন দিচ্ছি এই কারণে because Seychelles হলো মালদ্বীপের মতো একটা দেশ। চারোদিকে ফল গাছ, দেখুন ফল ধরে আছে এখানে, পাখিরা খাইতেছে, বুঝতেছেন এটা পায়রা খাচ্ছে না কেন পেয়ারাগুলা। মানে এখানকার ঘরগুলো না খুবই সুন্দর দেখুন, মানে এই গ্রামীণ অঞ্চলে 5তলা 6তলার কোনো হিরিক নেই, একতলা করে বিল্ডিং। এবং এইটাই ওরা হলো যে ইউরোপিয়ান স্টাইলে বানাইছে। ওইদিকে দেখুন সোলার প্যানেল বসায় রাখছে, বিদ্যুতের চাহিদা মেটাচ্ছে। গ্রাম হলে দেখতে এরকম হতে হবে। যাই হোক, বিভিন্ন দেশের কিন্তু বিভিন্ন গ্রাম আছে, বিভিন্ন মানে বাতাসের আলাদা একটা গ্রাম থাকে। জানি না আপনারা সেটা উপলব্ধি করতে পারেন কিনা, বাট আমার কাছে কিন্তু লাগতেছে এটা। ওহো, এটাতে জুম করা, আমরা একটু জুম কমাই। ডিজেআই পকেট ক্যামেরাটা ইউজ করতেছি তো, ওকে রাইট now. এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফল গাছ ওরা লাগিয়ে রাখছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা ক্যামেরাতে একটু কম এসে আপনাদেরকে গ্রামীণ এলাকাটা একটু বেশি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন আমড়া গাছ, আমরা ধরে আছে, এদিকে বিভিন্ন ধরনের ফুল গাছ, মানে গজব লেভেলের। এবং এই যে ভিলাটা দেখতেছেন, এখানে কিন্তু আমি থাকতেছি, এবং ওই পাশে আরো অনেকগুলা ভিলা আছে। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। আমি কোন হোটেল, কি বলো না, কোন ভিলা অর্থাৎ গেস্ট হাউস উঠছি তা দেখাই। এখানে আর একটা মজার বিষয় কি জানেন, এই গ্রামটা না অনেক শান্ত এবং প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা গার্ডেন আছে, নিজস্ব গার্ডেন, এবং লোকজন খুবই কম, খুবই শান্ত, ব্যবহার আচার আচরণ সব দিক দিয়ে যে মানে সব দিক দিয়ে ফ্যান্টাস্টিক একটা কান্ট্রি, বাট প্রচুর এক্সপেন্সিভ, যেটা সত্যি কথা। কি সুন্দর ভিলা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন ফুল ফুটে আছে, চারিদিকে পাখিরা কিচিরমিচির আওয়াজ করতেছে। পাখিরা কিন্তু এখানে আসে, এসে কিন্তু বসে। একটু পরে আমি এখানে ব্রেকফাস্ট করব এই জায়গাতে বসে। এই হলো আমার রুম। আপনাদেরকে গ্রামীণ ব্লগের রুম টুরটা দেখাই দিই। বাংলা টাকা এখানে আমার পার ডে 10,000 টাকার মতো খরচ হয়েছে, কিন্তু আমি একলা থাকি, 3টা রুম এখানে। এই হলো আমার বেড, এদিকে সব এলোমেলো পড়ে আছে। ক্যামেরা ট্যামেরা সব কিছু চার্জ করতেছি সকালবেলা।
এই হলো হাম্মামখানা, ওখানে আর নাই যায়। আচ্ছা, আজকের মেইন টপিক হলো এখানকার গ্রামীণ জীবনযাপন দেখতে কেমন তা আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আমরা এখন আমাদের পাড়া থেকে বের হয়ে অন্য একটি পাড়ার দিকে যাব। পাড়ার দিকে যাওয়ার আগে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব সেশেলস সম্পর্কে। বাঙালিদের কিন্তু আসতে কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভেল এই দেশটা। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ফেসিলিটি। এক। দ্বিতীয় প্লাস পয়েন্ট কি জানেন, আপনি আসলে জাস্ট একটা ETF form fill up করতে হবে। ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং return ticket, confirmation, hotel booking এগুলো লাগে। এই জাতীয় যদি কোনো হেল্প লাগে আপনাদের যে সেশেলস কীভাবে আসা যায়, তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ওল্ড ভিডিওগুলো ঘেঁটে দেখতে পারেন। পাখি দেখতেছেন? বসন্তকালের একটা ঘ্রাণ আমি পাচ্ছি, আমার নাকে লাগতেছে। সব পাখিরা নীড় থেকে বের হচ্ছে খাবারের সন্ধানে। মুরগি ডাকতেছে। ওয়াও, জিনিসটা কিন্তু অবাক করার মতো বিষয়। ওইদিকে দেখি আমরা মুরগিটা ডাকতেছে কোন সাইড থেকে। হরেক রকমের পাখি এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা, ড্রোনটা উড়ালে কেমন হয়? মন্দ না কিন্তু। আমি ড্রোনটা আনি, ড্রোনটা উড়াই এখন। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। আমাকে সামনের পথটুকু চলার জন্য আর একটু হেল্প করুন, আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। দেখুন, এই যে বিভিন্ন দেশে গিয়ে গ্রামীণ জনপদ, বিভিন্ন ধরনের local train journey, local bus journey নিয়ে বিভিন্ন ধরনের ব্লগ করে থাকি। এসব কিছুর মেন উদ্দেশ্যে কিন্তু আমার নিজস্ব ডায়েরি পূরণ করা, পাশাপাশি আমার বাংলাদেশি ভাই বোনদেরকেও দেখার সুযোগ করে দেওয়া। যেটা আপনারা হয়তো ঘরে বসে দেখতেছেন, সেটার পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক গল্প লুকিয়ে থাকে। তো এই পুরা জিনিসটাই কিন্তু আমরা সবাই মিলে একটা ফ্যামিলি। আমি আমার দিক দিয়ে কন্ট্রিবিউশন করে আমি চেষ্টা করতেছি দিন দিন নিজের কন্টেন্ট আরও আপডেট করার জন্য, এবং আপনারা ট্রাই করুন আমার ব্লগটাকে মানে আরও ইন্টারন্যাশনাল পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং সেটা একমাত্র প্রয়োজন মানে সম্ভব হবে আপনারা যখন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, তখন চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওর ভিউজ বাড়বে, এন্ড তখন কিন্তু আমাদের ভিডিওর কন্টেন্টও বেড়ে যাবে, because আমাদের ফান্ড চলে আসবে তখন। চলেন ড্রোনটা উড়াই। বর্তমানে আমি আছি সেশেলসের বেলুন বিচ, মাহি আইল্যান্ডের ভিক্টোরিয়াতে। গজব লেভেলের একটা সুন্দর বিচ। আসলে লাইফে কিন্তু আমরা অনেক সময় কিছু কিছু জায়গায় গিয়ে হারিয়ে ফেলি নিজেদের, তার ভিতরে কিন্তু এই জায়গাটি অন্যতম। আমি অলরেডি আমরা হারিয়ে ফেলছি। আমরা ক্যামেরার পিছনে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন বেলুন বিচ, নীল রঙের পানি এবং সাদা বালু, সব কিছু মিলে এর সৌন্দর্য এক অন্য লেভেলে চলে গেছে। ওয়াও! আপনারা হয়তো ভাববেন যে সূর্য কোথায়, because আমি ভোরবেলা আসছি আপনাদেরকে এখানকার সৌন্দর্য দেখানোর জন্য। আচ্ছা, আমরা এই ব্লগে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব যেগুলো আপনাদের মানে শুনলে আপনারা অবাক হবেন। বেসিক্যালি হলো যে এই একটা দেশ যেখানে কিনা মানুষের চেয়ে আপনার হলো যে কচ্ছপের সংখ্যা বেশি, মানে ভাবা যায়। এবং পৃথিবীর সবচেয়ে নারিকেলের বিন এখানে কিন্তু পাওয়া যায়, অর্থাৎ নারিকেল, সবচেয়ে বড় নারিকেল এখানে কিন্তু মানে জন্ম নেই।
115টিরও বেশি দ্বীপপুঞ্জ অবস্থিত এই সেশেলসে। ভাবা যায়, বিচের বেশি দূর আমি হাঁটবো না। চলেন আমরা কি করি, ব্লগটা যেহেতু শুরু করছি আপনাদেরকে কিছু ড্রোন ভিউ দেখাই। হয়তো আমরা ওইদিকে যেতে পারি, বাট ওখানে মহিলারা গোসল করতেছে। আমি চাচ্ছি না যে আমার ক্যামেরার মাধ্যমে এমন কিছু ফুটে উঠুক যেটা আপনারা বিব্রতকর অবস্থায় পড়বেন, because আমার ব্লগ এখন ছোট বড় অনেকেই দেখে। আমি জানি অনেকে মেসেজ করে ফ্যামিলির সাথে। সো আমি গাইজ সাডেনলি আমি ক্যামেরা অফ করে দিছি, because আমি মনে করছি যে আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে না। পরে দেখি যে না, আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে, তবে মাইক্রোফোনটা অফ ছিল যার কারণে। তবে একটা জিনিস ভালো হয়েছে, এই মাইক্রোফোন অফ থাকাতে সমুদ্রের গর্জন খুব ভালোভাবেই কিন্তু আসছে। ওকে, আমরা ক্যামেরার পিছনে চলে যাই। আচ্ছা, আমরা যদি এখন আপনাদেরকে ড্রোন ভিউ দেখাই তাহলে কেমন হবে বলুন তো? বিষয়টা অসাধারণ হবে না? 4K-তে তাও। হ্যাঁ, তবে এর আগে কিছু জ্ঞানদায়ক তথ্য আপনাদেরকে দেই। সেশেলসের ভাষা হলো যে ইংরেজি, ফরাসি এবং ক্রেওল। ক্রেওল ওদের লোকাল ল্যাঙ্গুয়েজ। এখানে শুধু আপনি নেগ্রো দেখবেন না, এখানে কিন্তু আপনি ইউরোপিয়ান মানুষও দেখবেন যারা কিনা বসবাস করতেছে। এবং মানুষের গড়ায়ু প্রায় 75 থেকে 80 বছর হয়ে থাকে, যা আফ্রিকার ভিতর সবচেয়ে বেশি। এবং সেশেলসের রাজধানী হলো ভিক্টোরিয়া, যেটা এখান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট দূরে। একটু পর হয়তো আমি যাব, গিয়ে আমি ওখানে হলো টিকিট কাটবো। আমি লাদিক যাবো এই কারণে। বাই the way, বে বেলুন এই বিচের নাম, এর অর্থ কি জানেন? এটা কিন্তু একটা ফরাসি ভাষা থেকে আসছে। এর অর্থ হলো সুন্দর উপত্যকা। আসলে বিষয়টা কিন্তু খুবই মজাদার যে বে বেলুন মানে সুন্দর উপত্যকা। যাই হোক, এখন থেকে চেষ্টা করব কিছু ইনফরমেশন, বিশেষ করে লার্নিং, আপনাদেরকে জ্ঞানদায়ক কিছু তথ্য দিতে। যেহেতু ব্লগের আমার ভিউয়ার্স বাড়তেছে, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার, আমারও কিছু দায়িত্ব আছে যেটা কিনা আমি আস্তে আস্তে ইনক্লুড করবো। আমরা আমাদের ব্লগের কন্টেন্টে আরও অনেক কিছু অ্যাড করবো আস্তে আস্তে আপনাদের রুচির উপর ভেরি করে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ড্রোন ভিউতে, একটা সিনেমাটিক ভাইব দেবো, দেন আমরা ফিরে আসতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি লোকাল বাস ব্লগে। ইয়েস, সেশেলসের লোকাল মানুষদের সাথে মিশতে, ওদের কোর লাইফের ভিতরে ঢুকতে আমি আজকে জার্নি করব এখানকার লোকাল বাস। মেট্রো না হলেও কিন্তু এখানকার লোকাল মানুষদের নিত্যদিনের সঙ্গে হলো যে এখানকার বাস, এবং খুবই চিপ এবং সাশ্রয়ী রেটে যাতায়াত করা যায়। ছোট ছোট দ্বীপে কিন্তু এখানে বাস চলাচল করে এবং এখানকার লোকাল কারেন্সি 5 থেকে 10, আমি টাকা বলতেছি, আপনারা এই দেশের ভাষা বুঝে নেবেন। সো 5 থেকে 10 লোকাল কারেন্সি দিয়ে কিন্তু চলাচল করা যায় এবং ট্যুরিস্টদের জন্য 200 টাকায় 4 দিন আনলিমিটেড। এর মানে হলো যে আমাদের জন্য খুবই হেল্পফুল। দ্বিতীয়ত লোকাল মানুষজনের সাথে মিশা এবং এখানকার বাস জার্নির যে একটা নস্টালজিক ফিল, সব কিছু কিন্তু আমরা একসাথে নিয়ে নেব। ব্লগ শুরু করার আগে আমি বলে দিই, প্রত্যেক জায়গাতে আপনি বাস স্টপ পেয়ে যাবেন। বর্তমানে আমি যাব হলো যে ভিক্টোরিয়া বেলুন থেকে। বেলুন হলো এখানকার একটি দ্বীপ, যেটার মিনিং হলো সুন্দর উপত্যকা। অলরেডি বাস চলে আসছে ভিক্টোরিয়ার B50, আমি এটাতে উঠবো। ওকে, ওয়াও কি টাইমিং! এই হলো আমার বাস কার্ড। চলেন করে দেখুন। এই হলো ট্যাপ করলাম, এই হলো আমাকে টিকিট দিয়ে দিল। হাই ওরা বন্ধুরা, বাসের ভিতরে উঠলাম, ট্যাপ করা মাত্র আমাকে টিকিট দিয়ে দিল। শব্দ প্রচুর হবে আমি জানি, তবে আপনাদেরকে আমি একটা অন্যরকম ফিল দেব। পুরানো মডেলের রঙিন বাস এখানে, বিশেষ করে হলো যে এই নীল কালারের বাস, সবগুলো কিন্তু পুরানো মডেলের। এবং এই জার্নির মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পারবো। বেসিক্যালি আমাদের যে দেখার জিনিস আছে সেটা হলো যে গ্রামের ছোট ছোট ঘর, পাহাড়ি উপত্যকায় তাদের বসবাস, সমুদ্র, সব কিছুই কিন্তু এই মেট্রো দিয়ে দেখবো। সরি, এটা মেট্রো নয়, এটা হলো লোকাল বাস, বাট মেট্রোর মতোই সেম টু সেম সিস্টেম বলেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় থামে এবং জিনিসটা খুবই আমার জন্য মানে অন্যরকম একটা ফিলিং। আমি প্রত্যেক দেশে গিয়ে চেষ্টা করি লোকাল লোকজনের সাথে মিশতে, লোকাল লাইফে মানে তাদের ভিতরে ঢুকে যেতে। তো এই জিনিসটা আজকে আমাকে খুব হেল্প করবে। What is your name? Oh, this one. Oh.
It's block. আমাকে সে জানালা খুলতে বলতেছে, বলতে পারতেছি না। What is your name, sir?
JP, JP.
JP. You are local here. My name is Mohammed Robin. People call me Ruhan from Bangladesh. So, ওর সাথে আমি আধা বাঙ্গা ইংলিশে কথা বলবো এখন। Victoria is the capital of Seychelles, right? Okay. So where are you from basically? Which city? In yeah,
Me? Not far from Victoria.
not far from Victoria, right?
Saint Louis, Saint Louis.
Saint Louis. Okay. Can you tell me something? Which religion follow in Victoria, Seychelles people? Most of the people, which religion are follow?
We got what
Which religion? Christian, Hindu or Muslim?
Pakistan.
Christian. And local food? Which food are famous in here?
Yeah, local food, fish,
Fish,
some fruits, local fruits like banana, mango,
some fruit. Ah,
pumpkin, vegetable like pumpkin,
that's great. এখানে মাছ, লোকাল ফুড, মানে ফুডের ভিতর পড়ে আর কি মাছ এবং হলো যে বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে banana, mango etcetera, jackfruit.
jackfruit, breadfruit, something like this.
That's great. Okay, which country people basically come there? In most of people
Happy. Most of people, me and see more Indian.
Indian coming there.
Yeah, more Indian.
ইন্ডিয়ানরা এখানে বেশি আছে। That's great. কিছুদিন পর এখানে ইলেকশন হবে ওদের।
Yeah, because the most company construction, mostly Indian.
Construction is Indian.
Yeah.
Ah, that's great.
On Sunday, the bus is full of this Indian. Every Sunday, because they're not working, no?
Full of Indian.
They go everywhere on the beach, enjoy, and then Monday working.
Ah, okay. I ask one personal question, don't mind. If I get married in local Seychelles people, girl, who is the procedure?
Mm-hmm. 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 If you get married, but you have to get the citizenship for Seychelles.
Citizenship offering if they are married in Seychelles girl, right?
Okay, yeah. Because you need to stay in Seychelles.
Yes. Do they need any paper? A strong paper need or just married and you get
Difficult.
depend? Okay. বন্ধুরা, তার কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে নিলাম। আমি জানি আমার এখানে প্রচুর নয়েজ হবে, তারপরে যতটুকু পারছি আমি কথা বলার চেষ্টা করছি। লোকাল লোকজনের সাথে মিশা, তাদের সাথে কথা বলা, এটা আমার একটা লোক মানে পুরনো হ্যাবিট বলতে পারেন। ভালোই লাগতেছে। বাহিরের দৃশ্য যদি কিছুটা দেখাই, এই যে দেখুন ড্রাইভার চালাইতেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পৃথিবীর ক্ষুদ্রতম রাজধানীর একটি ভিক্টোরিয়াতে, সেশেলসের রাজধানী। অনেকে সিসিলিস বলে, যদি উচ্চারণ হবে সেশেল। তো সেশেলের রাজধানী থেকে আমি রুহান এবং আমার সাথে আমার বাঙালি ভাই, যিনি কিনা আমার সাথে দেখা করতে আসছে, উনি যে আমার ভিডিও দেখে দীর্ঘদিন যাবত শুরু থেকে, উনি কেনিয়াতে থাকতে কমেন্ট করছে যে ভাই সিসিলিস আসেন, সরি সেশেলস এসে ব্লগ করেন। তো আজকে ব্লগ করতেছি আমরা ভিক্টোরিয়া রাজধানীর রাস্তাঘাট, ইতিহাস, কিছু হাসি মাখা মুখ এবং এখানকার জীবনযাপন, টোটালি এই শহরটা সম্পর্কে ধারণা দেবো।
Clock tower, clock tower.
আপনি আমাকে হেল্প করবেন। আপনি এখানে কতদিন যাবত আছেন?
Of course, অবশ্যই। আমি এখানে 2017 সালে আসছি।
মাশাআল্লাহ। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগের শুরুতে কিন্তু আমরা আছি, বাই the way আপনার হাসি মাখা মুখ বলে দিচ্ছে আপনি কতটুকু হ্যাপি আমাকে দেখে। ওকে ভাইয়া। সো বন্ধুরা, এই পৃথিবীতে ছোট ছোট শহরগুলোর মাঝে কিন্তু এত মায়াবী হয়ে থাকে শহরগুলা, আপনি হয়তো নাম জানেন না, কিন্তু একবার এলে বলতেও পারবেন না এই শহরগুলা। সিরিয়াসলি বলতেছি। আমি এখন আফ্রিকার একমাত্র এমন শহর যেখানে মানুষের চেয়ে বেশি দেখা যায় এখানকার মাছ। হ্যাঁ, ভিক্টোরিয়ার বিশ্ব মানে ভিক্টোরিয়া কিন্তু বেসিক্যালি বিশ্বের সবচেয়ে ছোট রাজধানীগুলোর একটি। বন্ধুরা, গানের জন্য আমি আমার ক্যামেরা অফ করে দেওয়া লাগছে, because copyright claim চলে আসবে। আমাদের যে মূল বলতে পারেন আমাদের যেই চালকা শক্তি, সে হলো যে অ্যাড রেভিনিউ বন্ধ হয়ে যাবে, যার কারণে। তো চলেন আমরা কিছু মজার ফ্যাক্ট দিয়ে আমাদের ব্লগ শুরু করি। ভিক্টোরিয়া শহর মাত্র কয়েক কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপনি চাইলে কিন্তু পায়ে হেঁটে পুরো শহর ঘুরে দেখতে পারবেন। এটা কিন্তু একটা অবাক করা ফ্যাক্ট। এছাড়া কিন্তু এখানকার ফিশ মার্কেট অনেক জনপ্রিয়, বিশেষ করে স্যার সেলন অ্যান্ড হলো যে ক্লার্ক মার্কেট। এটা এমন একটি জায়গা যেখানে আপনি পাবেন রঙিন মাছ, স্পাইস আর হাসি খুশি স্থানীয় মানুষের জীবনযাপনের এক রঙিন বাস্তব উদাহরণ। অনেক ইউরোপিয়ান পর্যটকও দেখতে পারবেন এখানে, যারা কিনা এসে ছবি তোলে। এছাড়া হলো যে ভিক্টোরিয়া ক্লক টাওয়ার, লন্ডনের বিখ্যাত বিগ বেনের ছোট একটি কপি এখানে কিন্তু 1903 সালে বসানো হয়েছিল। লোকালরা একে কিন্তু লিটল বেন বলেও ডাকে। এছাড়া এখানে পাবেন ট্রপিকা, এখানকার লোকাল ফুল বলা হয়, জাতীয় ফুল, সরি ন্যাশনাল ফুল, আমি লোকাল ফুল বলতেছি। ভিক্টোরিয়া শহরের রাস্তার পাশে কিন্তু আপনি আসলে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগে, আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া কিন্তু এখানে কোনো ট্রাফিক লাইট দেখা যাচ্ছে না। পুরো রাজধানী শহর আপনি ট্রাফিক সিগন্যাল দেখবেন না। এটা পৃথিবীর হাতে গোনা এমন কয়েকটি শহরের ভিতর একটি।
আমরা ব্লগের সামটাইম ক্যামেরাতে আসতেছি because অনেকে কমপ্লেন করে রুহান ভাই আপনি চেহারা বেশি দেখান, যার কারণে মাঝে মাঝে আমরা চেষ্টা করি ক্যামেরার পিছনে গিয়ে কিছু ফ্যাক্ট এবং কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরার জন্য। এত বড় একটা পরিবার হয়ে গেছে, 7 লাখের উপরে ফলোয়ার, মোর দেন 7,10,000 I think. তো আপনাদের জন্য তো আমার তরফ থেকে আরও কিছু এডিশনাল ইনফরমেশন দেওয়াই লাগে, যেহেতু আপনারা দেখতেছেন ইভেন ছোটো বাচ্চারা ফ্যামিলি সহকারে দেখে। আমার অনেক দায়িত্ববান হতে হবে এবং আরও কেয়ারফুলি ব্লগ করতে হবে। সামটাইম মাঝে হয়তো কিছু ব্লগে আমি হয়তো মানে থাকে না আনপ্রফেশনালি কিছু ব্লগ করছি, ওটার জন্য I'm sorry guys, but right now আমরা চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ করার জন্য এবং এমন কিছু যা কিনা আপনাদের উপকারে আসবে। বাঙালি নাকি? আরে ভাই কী অবস্থা?
হ্যাঁ, বাঙালি।
হ্যাঁ ভালো। অবাক করা বিষয়, মনে হচ্ছে সৌদির নাকি মালদ্বীপ চলে আসছি। সিশেলসে কিন্তু প্রচুর বাঙালি আছে, I think 5,000 plus, right?
10,000।
10,000 right now, wow, 10,000।
Now 10,000।
কিন্তু এখানকার লোকাল লোকজনই কিন্তু আছে 1 লাখ। আমরা ক্যামেরা আরও দিকে কিন্তু রোপণ করেছে এবং এটা তো আমার মনে হচ্ছে চিরবসন্তের একটি
সামনে মসজিদ আছে, সামনে একটাই মসজিদ মাহি আইল্যান্ডে।
মাহি আইল্যান্ডের। মানে আমি তো শুনছি সিশেলসে একটা মসজিদ শুধু,
এক না এক, হ্যাঁ, শেষ হচ্ছে একটা আরেক জায়গায় আছে নামাজ হয়, কিন্তু সেটা মসজিদ না আর কি,
হ্যাঁ মসজিদ না। আচ্ছা, তো এর মানে আমরা
এটাই মসজিদ।
এটা মসজিদ, হ্যাঁ এটা তো মসজিদের মতো লাগতেছে না।
হ্যাঁ, এই যে ভিতরে,
ও আচ্ছা, ওইটা মসজিদ।
ভিতরেরটা।
চলেন আমরা মসজিদ নিয়ে একটা শর্ট ভিডিও করে এসে যাওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
বন্ধুরা আমরা মসজিদ নিয়ে আলাদা একটা কন্টেন্ট বানাবো এখন, যেটা আপনারা শর্ট ভিডিওতে দেখতে পারবেন। এবং আমরা চেষ্টা করব এখান থেকে কিছু এডুকেশনাল অর্থাৎ শিক্ষণীয় বিষয় তুলে ধরার জন্য, বিশেষ করে হলো যে এই সেশেলসের রাজধানী ভিক্টোরিয়ার। তো ক্যামেরাটা একটু স্কিপ করতেছি, এই ফাঁকে আপনারা ড্রোন ভিউগুলো দেখে নেন, পরবর্তীতে ফিরতেছি।